সবাইকে জানাই সুপ্রভাত। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজ হলো বৃহস্পতিবার, তারিখটা হচ্ছে আটই আগস্ট। আজকের ভিডিওর থাম্বনেলসটা দেখে আপনারা হয়তো বুঝেই গেছেন যে আজকের ব্লগটা কিসের উপর হতে চলেছে। আজ হলো শ্বশুরমশাইয়ের বাহাত্তরতম জন্মদিন। তো সকাল থেকেই এই ব্যাপারে আমার কিছু জানা ছিল না। শ্রীহানের বাবা ডিউটি থেকে হঠাৎ করে ফোন করে বলল যে আজকে নাকি বাবার জন্মদিন। আজ ঘরে মাছ মাংস কিছুই ছিল না, তো প্রতিদিন উঠে আগে ভেবে নিই সকালবেলায় কী কী রান্না করব। তো আমি তো ভেবেছিলাম যে আজকে ভেজ মেনুই বানাবো, কিন্তু যখন হঠাৎ করে শুনলাম যে জন্মদিন, তখন মনটাও একটু কেমন হলো। ভাবলাম যে তাহলে তো আর ভেজ রান্না করা যায় না, সেই কারণেই আর কি একটু মাছ অর্ডার করেছিলাম। তো দাদা এসে মাছটা দিয়ে গেল, এটা গিয়ে এখন ছাড়িয়ে রান্না করব।
এই দেখ ফুল গাছের এখানে আয় আয়, জঙ্গলে যাস না, জঙ্গলে যাস না, বেরো বেরো বেরো, রাস্তায় আয়।
দুপুরবেলাতে একদম সিম্পল মেনু করছি, খুব বেশি রিচের কিছু নেই। মাছটা আনলাম, সেটা দিয়ে একটু পাতলা ঝোল করব। আর এখানে ডাল আর লাউ সেদ্ধ করে রেখেছি, সেটাকেই একটু আর কি রাঁধুনি কালোজিরা কাঁচা লঙ্কা দিয়ে একটু ফোড়ন দিয়ে দিলাম। আর নামাবার আগে একটু ধনে পাতা, আর যেহেতু লাউ আছে একটু মিষ্টি না দিলে তো ভালো লাগে না, সেই কারণে সামান্য একটু মিষ্টি দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নেব। প্রথমে ভাবলাম যে অনলাইন থেকে একটু চিকেন অর্ডার করে দিই, কিন্তু তারপর আজ যখন ব্লিঙ্কিটটা ওপেন করলাম তখন দেখছি যে আজকে ফ্রেশ চিকেনটা নেই, ফ্রোজেন চিকেন আছে। সেই কারণেই আর কি চিকেনটাকে অর্ডার করা হলো না। তো মাছের দোকানের দাদা আগেও একবার আমাদেরকে মাছ দিয়ে গেছিলো, তো সেই কারণেই আর কি দাদাকে বললাম যে তাহলে একটু ফ্রেশ দেখে একটু ভালো দেখে মাছ আজকে কটা দিয়ে যেও। শ্রীহানের বাবারও হয়তো খেয়াল ছিল না, নয়তো কাল রাতেই হয়তো এগুলো সব জোগাড় হয়ে যেত। কি আর করা যাবে, আমি যতটুকু পারলাম দুপুরবেলার মতন করি, তারপর রাতে দেখি ওর বাবা আসলে যদি কিছু এনে দেয় তখন না হয় আলাদা করে রান্না করে দেবো। এখন বেশ অনেকটা বেলাও হয়ে গেছে, আর শ্রীহানের বাবাও আজকে তাড়াতাড়ি খেতে আসবে, সেই কারণে সবগুলো মাছ আর এখন ছাড়ালাম না। এখনকার খাওয়ার মতো চার পিস মাছ ছাড়িয়ে নিয়েছি, আর বাকিগুলো পরে একটু সময় করে বেছে নেব। বয়সটাও তো অনেকটাই হয়েছে, সেই কারণেই আর কি খুব বেশি রিচ কিছুই করিনি, একদম রেগুলার যেই খাবারগুলো খাওয়া হয় সেইগুলোই করলাম। দুপুরের খাবারের মধ্যে করেছি বেগুন ভাজা, শুক্তো আর লাউ দিয়ে মুসুর ডাল, আর করেছি টমেটো কালোজিরা আলু দিয়ে একটা মাছের পাতলা ঝোল। রান্না শেষ হতে না হতেই ওর বাবা চলে এসছে, ওই জন্য তাড়াতাড়ি করে আগে ওর বাবাকে খেতে দিয়ে দিলাম। আসলে মাছ টাছগুলো এনে ছাড়ালাম তো, সেই কারণেই আর কি রান্না করতে একটু দেরি হয়ে গেল।
দুপুরের খাওয়া দাওয়া সবার কমপ্লিট হয়ে গেছে, আর শ্রীহানের বাবাও ডিউটিতে বেরিয়ে গেছে অনেকক্ষণ আগেই। শ্রীহানকেও এখন ঘুম পাড়িয়ে দিলাম। এখন মোটামুটি এক থেকে দেড় ঘন্টা আমি নিশ্চিন্ত। এই সময় কয়েকটা কাজ আছে, সেগুলোই ভাবছি এখন গিয়ে করব। শ্রীহানের দাদুও এদিকে ঘুমিয়ে পড়েছে। বিছানা চাদরটা দেখুন, কেনাটাই মনে হয় আমার ভুল হলো, বিছানাতে তার আর স্থানই হচ্ছে না। এখন বড় হচ্ছে তো দুষ্টুমিগুলো আরও যেন দিনকে দিন বাড়ছে। যখনই জিনিসপত্র একটু গুছিয়ে রাখবো অমনি সেগুলোকে গিয়ে ছড়িয়ে দেবে। দুপুরবেলায় রান্না করার সময় কারেন্টটা চলে গেছিলো। এখন বড্ড কারেন্ট যাচ্ছে জানেন তো, যখনই রান্না করতে যাচ্ছি তখনই ভাবছি ইন্ডাকশানে একটু ভাত বসাবো, ডাল বসাবো, ঠিক সেই সময়তেই লাইটটা চলে যাচ্ছে। তো সেই কারণে ছেলেটাকে তো টিভি দিয়েও আর বসানো যাচ্ছে না, ওই জন্য কটা মুড়ি দিয়ে বসিয়েছিলাম যে একটু মুড়িটা খা, একটু চুপচাপ হয়ে থাক। তো গোটা ঘরে মুড়িটাকে ছড়িয়েছে, খাই তো নি এক ফোঁটাও, পুরো ছড়িয়ে গোটা ঘর করেছে। তো সেই কারণেই আর কি রান্না বান্না করে খাওয়া দাওয়া করে তখন আর সময় হয়নি। তো এখন একটু ফাঁকা সময় আছে, ওই জন্য ঘর বাড়িগুলোকে একটু ঝাড় দেওয়া মোছা করে নিচ্ছি। মুড়িগুলোকে তো পুরো গুঁড়ো করে দিয়েছে, আর পায়ে পায়ে লেগে মনে হচ্ছে যেন পায়ের তলায় একদম বালি বালি লাগছে। সেই কারণেই আর কি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে দিচ্ছি, নয়তো এগুলো বিছানাপত্র গোটা জায়গাতে গিয়ে ওঠাবে। দু তিন দিন ধরে দেখছি বৃষ্টির জোরটা একটু কম হয়েছে। আগে যেমন খুবই ঘন ঘন বৃষ্টি হচ্ছিল, এই কয়দিন একটু কমেছে সেটা। এখন প্রায় সাড়ে তিনটে মতন বাজছে। দেখুন এই কোনাটা থেকে আবার একটু রোদের তাপ দেখা যাচ্ছে। এতদিন বৃষ্টি হয়ে হয়ে এমন স্যাঁতস্যাঁতে অবস্থা হয়ে গেছে, আজ একটু রোদটা দেখতে পেয়ে মনে হচ্ছে যেন কতদিন পর সূর্যটাকে আবার দেখলাম। বাইরেটাতে এই সময় প্রচণ্ড হাওয়া দিচ্ছে, হাওয়ার কারণে না দাঁড়ানো যাচ্ছে না। দু মিনিট একটু রোদে দাঁড়িয়েছিলাম, বেশ ভালো লাগলো অনেকদিন পর এরকম মিষ্টি একটু রোদ পেয়ে। শ্রীহানের বাবাকে বলেছিলাম দুধের প্যাকেট এনে দিতে, তো ডিউটি থেকে ফেরার সময় তখন নিয়ে এসেছিল, আর এখন একটু পায়েস বানিয়ে রেখে দেবো। শ্রীহানের দাদু আবার এই সমস্তগুলো খেতে খুব ভালোবাসে। ভাবছিলাম যে একটা ছোট্ট মতো কেক নিয়ে আসবো, কিন্তু উনি আবার সেগুলো কাটতে চাইবে না, সেই কারণেই আর কি ওই সমস্ত দিকে গেলাম না। এই ঘরোয়াভাবেই যতটুকু করা যায় সেইটুকুনি করছি। জানলে পরে এটাও হয়তো করতে দেবে না, তো তাকেও আর জানাইনি। এখন তো ঘুমোচ্ছে, ঘুমোক, ঘুম থেকে উঠে তখন না হয় পায়েসের বাটিটা ধরে দেব। এখানে গোবিন্দভোগ চাল তো পাওয়া যায় না, ওই গোবিন্দভোগ চালের মতনই আম্বে মোহর বলে একটা চাল আছে, সেটা দিয়েই পায়েসটা বানাচ্ছি। গোবিন্দভোগ চালের মতো অতটা গন্ধ চালটা থেকে বেরোয় না, তবে না পাওয়ার থেকে যেটুকু পাওয়া যায় কাজ চালানোর জন্য এটাই যথেষ্ট। একটা কনডেন্স মিল্কের জার এনেছিলাম, বেশ অনেক দিনই হয়েছিল, তখন কিছুটা ব্যবহার করেছিলাম আর কিছুটা থেকে গেছিলো। তো কিসে আর ব্যবহার করব সেই করে করে অনেক দিনই বেশ ফ্রিজে রাখা হয়ে গেছিলো। তো আজ বেশ একটা বিশেষ কাজে এটা ব্যবহার হয়ে গেল, ভালোই হলো।
না, পায়েস
বলো হ্যাপি বার্থডে বলো, বলো হ্যাপি বার্থডে বলো, দাদুকে বলো, দাদু হ্যাপি বার্থডে। যা প্রণাম করো দাদুকে, দাদু প্রণাম করো, প্রণাম করো,
এই না, ওকে ওকে না, ও থাকুক থাকুক, না না না, ওকে ওকে না, ওকে দিস না।
কেন প্রণাম করতে হয়?
আচ্ছা, এই
চলো এবার তুমিও খাবে, চলো। দাঁড়াও তোমারটা নিয়ে আসছি।
কি?
এটা কে খায় কে খায় দেবে তোমায়। বসো বসো,
বসো বসো বসো
আমি নিচে বসি।
বসো না।
এই যে পায়েস খায়, পায়েস খায়।
ক্যামেরাটা একটু ডাউন করে দাও।
এই।
ওর দাদু পায়েসটা পেয়ে কিন্তু ভীষণ খুশি হয়েছে। মুখে হয়তো সে প্রকাশ করছে না, কিন্তু মানুষের আনন্দের একটা ছাপ মুখমণ্ডলেতে ফুটেই ওঠে, সেটাই আর কি দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে। উনি ভেতর ভেতর কতটা খুশি হয়েছে তা হয়তো জানি না, কিন্তু ছেলে বউ হিসেবে এতটুকুনি করতে পেয়ে আমরা কিন্তু ভীষণ খুশি হয়েছি। সন্ধ্যের চা বিস্কুট খেয়ে শ্রীহানের দাদুকে জিজ্ঞাসা করলাম যে রাতের বেলায় তুমি কি খেতে চাও, তুমি যদি চিকেন খেতে চাও তবেই কিন্তু চিকেন আনা হবে, নয়তো আমাদের একার জন্য কিন্তু চিকেন রান্না করা হবে না। আসলে বয়সটাও তো অনেকটাই হয়েছে, ওই জন্য কোনো খাবারের জন্য তো এখন বিশেষ করে জোর করি না, যেটা ওনার মন থেকে খাওয়ার ইচ্ছা করে সেটাই জিজ্ঞাসা করে রান্না করি। তো রাতের বেলায় ওই জন্য এখন চিকেন বানাচ্ছি আর অল্প করে লুচি করব। শ্রীহানের দাদুকে একদমই কম লুচি দেব। রাতের বেলায় তো এই সমস্ত খেয়ে আবার গ্যাস অম্বল হলে তখন আরেক মুশকিল। পায়েসটা ওই জন্যই তখন বিকেলে যখন ঘুম থেকে উঠেছে তারপরেই খাইয়ে দিয়েছি, নয়তো সন্ধেবেলায় আবার চা বিস্কুট, রাতের বেলায় লুচি মাংস এগুলো একসঙ্গে খেয়ে না হজম করতে পারবে না। আসলে বয়স হয়ে গেলে বেশিরভাগ মানুষকেই তো এই একই সমস্যাতেই ভুগতে হয়, তখন মন থেকে চাওয়া ইচ্ছে করা খাবারগুলোও খাওয়া যায় না। আবার খাওয়ার ইচ্ছে হলেও অনেক কিছু সাত পাঁচ ভেবে তবেই খেতে হয়। এখন প্রায় সাড়ে নটা মতো বাজছে, কয়েকটা লুচি ভেজে নিয়েছি। এটা আগে শ্রীহানের দাদুকে গিয়ে দিয়ে আসি, তারপর এসে আমাদেরগুলো আবার ভেজে নেব। এই খাবারগুলো খাওয়া হয়ে গেলে ভাবছি শ্রীহানের দাদুকে বলবো একটু বাইরে গিয়ে না হয় পায়চারি করে এসো, তাহলে হয়তো খাবারগুলো ভালো করে হজম হয়ে যাবে। আগের বার যে মিষ্টির দোকানটা থেকে মিষ্টি এনেছিলাম, মিষ্টিগুলো কিন্তু বেশ ভালো ছিল, ওই জন্য শ্রীহানের বাবাকে বলেছি এইবারেও তার দোকান থেকেই মিষ্টিগুলো নিয়ে আসতে। একটা এই গোলাপ জামুনের ডিব্বা এনেছে, আর একটা রসমালাইয়ের ডিব্বা এনেছে। তো আজকে যেহেতু পায়েসটা এসেগুলো খাওয়া হয়েছে, ওই জন্য রসমালাইটা আজ আর দিচ্ছি না, কাল না হয় ওটা দেবো। আজকে ওই জন্য গোলাপ জামুনটাই শুধু দিলাম। শ্রীহানের দাদুর খাবার খেতে খেতে শ্রীহানের বাবাকে বললাম আজকে না হয় শ্রীহানকে তুমি একটু খাবারটা খাইয়ে দাও, আমি ততক্ষণ গরম গরম লুচিগুলোকে ভাজি। তো দাদু আর নাতি মিলে খাবার টাবার খেয়ে এখন পায়চারি করতে বেরোলো। তো শ্রীহানের বাবা আর আমি ওই জন্য এখন বসছি খেতে। কালকে একটু ঘুগনি করেছিলাম, সেটাও থেকে গেছিলো, ওই জন্য এখন একটু বের করে গরম করে নিলাম, দুজনে অল্প অল্প করে নিয়ে নিচ্ছি, নয়তো এটা আবার থেকে গেলে কাল আবার খাওয়া হবে না, শেষে ফেলে দিতে হবে।
বিকেলে ওরা সবাই পায়েস খেয়ে নিয়েছিল, তখন আমি আর খাইনি। রাতে যেহেতু লুচি হবে ওই জন্য আমার একটু ইচ্ছা ছিল লুচি আর পায়েস দিয়ে খাবো, ওই জন্য এখন পায়েসটা নিয়েছি আর চিকেনটা একদমই কম নিলাম। চলুন এবার গিয়ে দুজন মিলে বসে খেয়ে নিই। ব্লগটাও তাহলে এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা করে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে পরের আরেকটি নতুন ব্লগে।